হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি জানি তোমরা ভালো কেনই বা থাকবা না, এত গরমের মধ্যে এত সুন্দর বৃষ্টি নিয়ে আসি তোমাদের জন্য। যাই হোক, ভালো আছো। আর এই বৃষ্টির মধ্যে এই গুরুত্বপূর্ণ জিনিসটা তোমরা কারা কারা দেখো আমারে কিন্তু অবশ্যই কইবে। আমি রোজ দেখি, সকালবেলা, বিকালবেলা, রাতের বেলা রোজ দেখি। আর আশা করতেছো রোজ বিকাল সকালে কি দেখা যায়, তাই তো? চলো তোমাকেও দেখাই।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
এই দেখো, রোজ সকাল বিকালে আমি এই জিনিসটাই দেখি। তোমরা কিন্তু ওই পাশে থার ফলটারে দেখো না, যেটা রেলগাড়ির মতন হাঁটতাছে সেইটারে দেখো। আমি রোজ সকাল বিকালে ওইটারেই দেখি। তোমাকে ওখানে যদি না থাকে কইও, পার্সেল করে পাঠাই দেবো।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
আমার হাসি দেখা কিন্তু তোমরা আবার ভয় পেয়ে যেও না। যাই হোক, আমার ওখানে খুব সুন্দর আবহাওয়া আছে। যদি তোমাকে দরকার লাগে আবহাওয়া দপ্তরে ফোন করে কইয়ে দিবা, তোমাকে এমন আবহাওয়া পাঠাই দেবো তোমাকে দেশে। টাটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।